নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ঝিঙে। ঝিঙেকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঝিঙেকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে প্রায় 400 গ্রামের মতন ঝিঙে রয়েছে। আজকে ঝিঙে দিয়ে একটি রেসিপি শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। ঝিঙেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দেবো, এখানে লবণ ইউজ করব না। আলুটাকে 2 মিনিট ভাজার পর আমি ঝিঙেগুলো ভেজে নেব। আলুটাকে 2 মিনিট ভেজে নিয়েছি, এবারে ঝিঙেগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। একটা মশলা রেডি করে নেব। এখানে এক টুকরো আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা চিনে বাদাম, আর দেব হাফ টি স্পুন গোটা জিরে আর 1 স্পুন সাদা সর্ষে বা হলুদ সর্ষে আর 2 স্পুন পোস্ত। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। ঝিঙেটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়েছি। এবার ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু মশলা ধোয়া জল দেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব।
স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। ভালো মতন কষিয়ে নেব। একটু কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ অপশনাল। ভালো করে নেড়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ভেজে রাখা আলু আর ঝিঙে দিয়ে দেবো। ভালো মতন কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো কয়েক দানা চিনি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়, যেহেতু নিরামিষ রান্না। ভালো মতন কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণে জল দেব। ভালো মতন কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার সামান্য পরিমাণে জল দেব। ঝিঙেতে বেশি জল দিলে স্বাদটা ভালো লাগে না, অল্প পরিমাণে জল দেব। ঝিঙে সিদ্ধ হতে সময় লাগে না, আলুটা অলরেডি কুক হয়ে গেছে, কেন কি আলুটাকে আমি হালকা কুক করে নিয়ে তারপরে ভেজেছিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে হতে দেব। তার আগে সামান্য দেব কাঁচা সর্ষের তেল। এবারে ঢাকা দিয়ে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদমই রেডি হয়ে গেছে। এরকমই মাখো মাখো হবে, দেখতে পাচ্ছেন।
এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। তৈরি হয়ে গেল ঝিঙে আর এক মুঠো চিনে বাদাম দিয়ে তৈরি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যেটা আপনারা দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।